আজকের এই উপায় কি ভারতীয় তান্ত্রিক শাস্ত্রের একটি পুরনো ধন আকর্ষণ টোটকা। যাদের হাতে টাকা আসে কিন্তু থাকে না, তাদের জন্যই এটি। শুক্রবার রাত সাড়ে আটটার পর নিজের ঘরের উত্তর পূর্ব কোণে শান্ত হয়ে বসুন। সামনে একটি মাটির ঘিয়ের প্রদীপ জ্বালান। এবার ডান হাতে নিন একটি নতুন দশ টাকার নোট। এই নোটটি আজ থেকে আপনার ধন চুম্বক। চোখ বন্ধ করে ধীরে ধীরে বলুন, শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। মোট একুশ বার বলবেন। মন্ত্র শেষ হলে নোটটি ভাঁজ করে মানি ব্যাগে রেখে দিন। এমনভাবে রাখবেন যাতে কারো নজর না পড়ে এবং টাকাটা কম নাড়াচাড়া করবেন। এভাবে টানা তিন শুক্রবার করলে আপনার জীবনে অর্থের পথ ধীরে ধীরে খুলে যেতে শুরু করবে। বিশ্বাস রাখুন, শান্ত মনে করুন, ফল অবশ্যই পাবেন। ভিডিওটা যদি আপনার কাছে উপকারী বলে মনে হয়, তাহলে সবাইকে শেয়ার করে উপকার করবেন।